গত এক মাস আগে একটি অমানবিক ঘটনা আমাদের জগদীশপুর অঞ্চলের মধ্যে ঘটে যায়। এটি মানব জাতির কলঙ্ক। আপনারা জানেন, এক মাস আগে আপনারা সবাই এসেছিলেন এবং দেখেছেন যে নির্যাতন ঘটনা ঘটেছিল, মইদুল হাজরা ঘটিয়েছিল একটি বাচ্চা ফুলের মতো শিশুর ওপরে, সে তার 9 বছর বয়স। আমরা সেই নির্যাতিত পরিবারের পাশে প্রথম দিন থেকে ছিলাম, এখনও আছি এবং শেষ পর্যন্ত এই লড়াই আমরা পাশে থাকব। এবং আমাদের পুরো গ্রামের মানুষ, আমাদের যে ডোমজুড় বিধানসভা মানুষ এই নির্যাতিত পরিবারের পাশে এবং বাচ্চা ফুলের মতো মেয়েটির, নিষ্পাপ মেয়েটির পাশে আমরা থাকব এই বলে তাকে আমরা আশ্বাস দিয়েছি। গত এক মাস আগে মইদুল হাজরাকে পুলিশ অ্যারেস্ট করে এবং বিচার তার কোর্টে এক মাস আগেই শুরু হয়ে যায়। গত 11ই সেপ্টেম্বর তার কোর্টে তার পক্ষে যিনি আইনজীবী আছে মুভ করান এবং গতকালকে 16ই আগস্ট তার বেলের জন্য অ্যাপ্লিকেশন করে, সেটি রিজেক্ট হয়, নন মুভে রিজেক্ট হয় সেটি। যিনি আইনজীবী লড়ছে তিনি হচ্ছে আমাদের জগদীশপুরের একজন তৃণমূলের প্রথম সারির নেতা এবং আইনজীবী মইদুল হাজরা। আমাদের বক্তব্য, তিনি যখন দলটা করেন এবং মামাটি মানুষের যখন দল করেন, সে মইদুল হাজার বিষয়ে বা ওর এই জঘন্যতম কেসটাকে হাত দেওয়া তার উচিত হয়নি। আমাদের দল এটা কোনোদিনই প্রশ্রয় দেয়নি বা দেবে না। আপনাকে যদি মইদুল হাজরার হয়ে পয়সা যদি এত রোজগারের যদি আশা থাকে বা এত পয়সা যদি দরকার থাকে, দলের তৃণমূল দলের জার্সিটা খুলে আপনি ময়দানে নামুন। আমরাও লড়তে জানি, কারণ আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা সারা জীবন সিপিএমের বিরুদ্ধে যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় 34 বছর যে লড়াই করে এসছে, এখনও বিজেপি সরকারের বিরুদ্ধে সে একই লড়াই করছে মানুষের সাথে, মানুষের পাশে থেকে এবং মানুষের ভালোবাসা আশীর্বাদ নিয়ে। আমরা তার দলের একজন কর্মী বা সৈনিক, আমরাও তাকে তার পাশে যে কোনো লড়াইয়ের পাশে আমরা তার পাশে রয়েছিলাম, থেকেছি বা থাকছি এবং এই লড়াইয়েও আমরা নির্যাতিতা পরিবারের পাশে আছি।
এবং আমাদের যে দলের উচ্চস্তরের কর্মী এবং হাইকমান্ড বলতে পারে হাওড়া জেলা সদনের আমাদের বিধায়কও আমাদের পাশে আছে এবং আমাদের আশ্বস্ত করেছে। এবং যে বিচারক বা যে আইনজীবী তার হয়ে লড়ছে, আমি তাকে একটাই কথা বলতে চাই, আপনি দলের জার্সিটা খুলে ময়দানে নামুন।
ঠিক।
আপনি 2021 থেকে নাগরিক মঞ্চ করেছিলেন এবং বিজেপি করতেন। আপনি 21-এ দল জয়েন করে প্রথম সারির নেতা হয়ে এভাবে অনেক মানুষের চোখের জল আপনি ফেলিয়েছেন পয়সার জন্য, খালি পয়সা ইনকামের জন্য। পয়সাটাই কি আপনার কাছে সব?
ফুলের মতো না।
একজন ফুলের মতো একটা বাচ্চা মেয়ে, তার চোখের জল, তার বিচারটা আপনি করিয়ে দিতে পারবেন না? তার বিরুদ্ধে আপনি কাজ করছেন মইদুলের হয়ে। এটাই আপনার বিচার, এটাই আপনার মানবিকতা। যেখানে আজকে পুরো ডোমজুড় সব পুরো মানব জাতি, পশ্চিমবাংলা হোক ভারতবর্ষ হোক যেখানেরই হোক, পুরো যারা যারা দেখছেন সবাই এই বাচ্চা মেয়েটার পাশে এবং আমাদের পাশে, লড়াইয়ের পাশে আছে। আর আপনি একমাত্র আপনি একজন ব্যক্তি যে মইদুল হাজার পাশে আছেন, যে মানব জাতির একজন কলঙ্ক পশু, তার হয়ে আপনি কাজ করছেন বা তার হয়ে আপনি কোর্টে লড়াই করছেন। এটা আপনার কাছ থেকে কোনো মানুষ, যারা মানুষ, আপনার কাছ থেকে এটা অ্যাকসেপ্ট করতে পারছে না।
আচ্ছা, কত তারিখে পুনরায় ইয়েতে তোলা হয়েছিল?
এ বিষয়ে কি এ বিষয়ে?
এই ধরো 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 না, ঠিক আছে, লাইট আছে।
চালাও, উপরেরটা, উপরেরটা, তার উপরেরটা।
বলছি কত তারিখে পুনরায় তাকে কোর্টে তোলা হয়েছিল?
পুনরায় 11ই সেপ্টেম্বর তাকে কোর্টে তোলা হয় এবং 16ই সেপ্টেম্বর তার বেল অ্যাপ্লিকেশন করা হয়। অযোগ্য ধারায় তার জামিন,
কতদিনের জেল হেফাজত নাকি পুলিশ হেফাজত, কি হয়েছে তার?
জেল হেফাজতে আছে।
কতদিনের
এখন তো বিচার ব্যবস্থা চলছে, এখনও কোনো রায় বেরায়নি যে কোর্ট থেকে,
বলছি, কতদিনের জেল হেফাজত হয়েছে?
ফাইনাল রায় বের হয়নি,
14 দিনের নাকি?
ওটা জানে না, ফাইনাল রায় হয়নি।
ওটা জানে না, তাই তো? ওটা একবারে তো এবার জেনে
ওটা কোনো ফাইনাল নয়।
আইনজীবীর নাম কি?
নিতে হবে।